Sahara Bangla চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী। সময়ের বেশ আলোচনায় ছিলেন এই নায়িকা। চলচ্চিত্র জগতে পথ চলা শুরু হয়েছিল শাহাদাত হোসেন লিটন পরিচালিত রুখে দাঁড়াও ছবির মাধ্যমে। অনেক পরিশ্রম করে ঢাকাই চলচ্চিত্রে নিজের নাম্বার ওয়ান নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন এই অভিনেত্রী। শাকিব খানের সাথে তার জুটি সর্বাধিক জনপ্রিয়তা পায়। অনেকদিন ধরে চিত্রনায়িকা সাহারার কোনো খোঁজ নেই। বিয়ের পর সংসার নিয়েই ব্যস্ত আছেন তিনি, যে কারণে নতুন কোনো চলচ্চিত্রে অভিনয় করতে দেখা যায় না তাকে। এমনকি চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো অনুষ্ঠানেও দীর্ঘদিন তার উপস্থিতি নেই। তবে তার ভক্ত ও দর্শকরা ঠিকই তাকে মিস করেন, মিস করেন তার সহকর্মীরাও। সাহারাও তার ফেলে আসা চলচ্চিত্র জীবনকে প্রায়শই খুব মিস করেন। এদিকে আদৌ চলচ্চিত্রে অভিনয়ে তার ফেরা হবে কি না সে বিষয়ে রয়েছে অনিশ্চয়তা। মিডিয়াকে সাহারা বলেছিলেন, বিয়ের পর থেকে এ পর্যন্ত নানা অনুষ্ঠানে যাওয়ার দাওয়াত পেয়েছি। চলচ্চিত্রের মানুষরা আমাকে ভোলেনি, তা আমি অনুভব করি। আমিও মিস করি সেসব ফেলে আসা দিনগুলো। খুব ছোটবেলা থেকেই সাহারা নাচ শিখেছেন নৃত্য পরিচালক আজিজ রেজার কাছে। আর সেই সুবাদেই একসময় পরিচয় হয় বাংলা সিনেমার পরিচালক লিটনের সঙ্গে। সাহারা প্রায় 40টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তার অভিনীত অনেকগুলো সিনেমাই ছিল ব্যবসা সফল।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।